Cup cake, cup cake, cup cake. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ছোট ছোট কাপ কেক দুটো ডিমের, তাও আবার একেবারে সহজভাবে, একেবারেই সহজ পদ্ধতিতে। এখানে নিয়ে নিলাম চিনি, তেল, বেকিং পাউডার, নিচ্ছি দুটো ডিম, সাথে ময়দা। আর এদিক থেকে আমি ছোট ছোট সুইট বল এবং বিভিন্ন সাজানোর জন্য কিছু বল কিনে নিয়েছি, বাজারে এগুলো আপনি পেয়ে যাবেন। আর এদিক থেকে ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়ে নিলাম। সব দেখা হয়ে গেল। চলুন দুটো ডিম ফেটে আমি ভালো করে এটাকে বিট করে নিব। এরপর এখানে দিয়ে দিব আমি উঁচু উঁচু করে 2 টেবিল চামচ পরিমাণের চিনি। আমি দুটো ডিমের জন্য 2 টেবিল চামচ পরিমাণের চিনি দিলাম, চিনিটা একটু উঁচু উঁচু করে দিয়েন। আর এদিক থেকে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণের বেকিং পাউডার। ভালো করে বিট করে এবার এখানে দিয়ে দিব আমি তেল। তেলটা আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে তেল দিলাম, দিয়ে ভালো করে আবার বিট করে নিব। এই পর্যায়ে ভালো যখন দেখবেন যে ভালো করে বিট করার পর দেখবেন একেবারেই ফোম ফোম ভাব হয়ে এসেছে। এদিক থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণের ময়দা দিয়ে একটি হুইক্স দিয়ে, হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে আলতো হাতে এইরকমভাবে মিশিয়ে নিব। আপনারা এখানে ডিমের উপর অনেক সময় অনেকটা নির্ভর করে, তারপরেও একটু উঁচু উঁচু করে 2 টেবিল চামচ পরিমাণের দিলেই হয়ে যাবে। আর এই দেখুন আমি কিছু কাগজ বসিয়ে দিয়েছি, এই কাগজগুলো একেবারে খুব সস্তায় পেয়ে যাবেন বাজারে। আর এরকম একটা মোল্ডে কাপ কেকগুলো আপনি দিয়ে দিন।
ওভেনে আমি 150 ডিগ্রিতে এই 6টি কাপ কেক 20 মিনিটের জন্য উপরে নিচে করে বেক করে নিব। আপনাদের ওভেনে এক একজনের এক এক তারতম্য। এদিক থেকে আমি দুটো নজেল নিয়ে নিয়েছি। এই দুটো নজেল নিয়েই আজকে আমি এই ছোটো ছোটো কাপ কেকগুলো ডিজাইন করব। ঠান্ডা হয়ে গেলে এখন আমি এদিক থেকে আপনাদেরকে ক্রিমটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণের আমরা এই ক্রিমটা নিলাম। ক্রিমটা যদি ডিপে থাকে আপনারা নর্মাল করে নেবেন, এরকম করে নিয়ে 1 কাপ পরিমাণে নিয়ে নেবেন। আমি এই 1 কাপ নিলাম কারণ এটা ফ্লপি হয়ে 2 কাপের মতন আরও বেশি হয়ে যাবে। ভালো করে 3 মিনিটের জন্য আগে বিট করে নিব। এরপর এখানে কিছুক্ষণ পর থেমে থেমে এগুলোকে আবার একসাথে করে আবার 5 মিনিটের জন্য বিট করব। এরকম করে 15 মিনিট পর্যন্ত বিট করলেই একেবারে সুন্দর একটা পারফেক্ট ক্রিম হয়ে যাবে। আপনি খেয়াল করবেন আপনারা, আমি কিন্তু ক্রিমটাকে এক পাশ থেকে ঘুরিয়ে নিচ্ছি, এলোমেলোভাবে ঘুরাবেন না, এতে করে যে ফর্মটা আছে ফর্মটা ডেবে যাওয়ার সম্ভাবনা থাকবে। যতক্ষণ না পর্যন্ত এই ক্রিমটা একটা থিকনেস, ভালো একটা থিকনেস ভাব আসছে ততক্ষণ পর্যন্ত আপনারা এটা করে যাবেন। দেখুন বাটিটাকে উপতা করলেও আবার এটা পড়ে যাচ্ছে না। এখন আমি এটাকে দুটো ভাগে ভাগ করে একটি ভাগে আমি নীল রং নিয়ে নিব যাতে আকাশে একটা রং আনার জন্য, আরেকটি ভাগে আমি ফুড কালার লাল রং দিয়ে একটি হালকা গোলাপি রং আনবো। এই যে দেখুন, এখন আমি এদিক থেকে কিছু পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। বাজারে আপনারা পাইপিং ব্যাগটা খুব কম দামেই পেয়ে যাবেন। পাইপিং ব্যাগ এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একেবারেই সস্তা। আর এই পাইপিং ব্যাগটা যখন আপনারা ক্রিম ভরবেন তখন একটা মগে কিংবা গ্লাসে এরকম করে ভিতরে ডাবিয়ে এভাবে নেবেন, এতে করে ক্রিমটা ঢুকাতে সহজ হবে। এই যে দেখুন, আর আরেকটা পাইপিং ব্যাগে আমি নজলটা লাগিয়ে নিলাম, এতে করে দুটো নজল দিয়ে আপনি কাজ করতে পারবেন।
ট্যাপ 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 করে আমি এই তো ছোট ছোট কাপকেকগুলোকে সাজিয়ে নিলাম। একেবারেই সিম্পল, একেবারে সিম্পলভাবে আপনাদের কাছকে দেখিয়ে দিলাম, যাতে ছোট বাচ্চারা যারা টিনেজ আছে তারাও যাতে আমার এই ভিডিওগুলো দেখে শিখে নিতে পারে, তার জন্য আমি খুব সহজ করে দেখালাম। এই তো আপনার এখানে ক্রিমটা যদি খুব সুন্দর হয়, বিটটা যদি খুব ভালো হয়, তাহলে দেখবেন এই নজেল দিয়ে অতি সহজে একেবারেই সহজভাবে আপনারা করে নিতে পারবেন। আর বাসায় যদি আর কিছু না হয়, এরকম দুটো নজেল রাখলেই যথেষ্ট পরিমাণে আপনি সহজেই কিছু ডেকোরেশন করে নিতে পারবেন কেকের। আর এদিক থেকে দেখুন আমি সুইট বলগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি, একেবারেই সহজ। আর এগুলো খুব অল্প দামে কিনতে পাবেন বাজারে। ছোট ছোট বলের দানাগুলো দিয়ে সুন্দর সুন্দর ফুটফুটে এই কেকগুলো আমি সাজিয়ে নিলাম। বাচ্চাদেরকে যদি প্রেজেন্ট করেন এখন, বলেন তো বাচ্চারা খুশি হবে না? অবশ্যই খুশি হবে। খুব হাইজেনিকভাবে বাসাতেই আপনি তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে বাচ্চাদের জন্য ছোট ছোট কাপ কেক। ওরা সারপ্রাইজ হবে আপনার উপরে। ধন্যবাদ। নেক্সট কোনো ভিডিও দেখার জন্য, আমার রান্নার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
ধন্যবাদ সবাইকে।